নন্দীগ্রামের কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন নোটিশ দিয়ে বন্ধ করল প্রশাসন। অডিও ক্লিপ সামনে এনে প্রার্থী এবং ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তৃণমূলের। ভোটে হেরে যাওয়ার ভয়ে পুলিশকে দিয়ে ভোট বন্ধ করিয়েছেন তৃণমূল, দাবি বিজেপি নেতার। সমবায়ের নির্বাচন প্রক্রিয়া বন্ধ ঘিরে সরগরম নন্দীগ্রামের রাজনীতি। কালীচরণপুর সমবায় সমিতি মোট আসন সংখ্যা 12। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি উভয়ই 12টি আসনে এবং সিপিআইএম 6টি আসনে নমিনেশন করেন। পরবর্তীকালে দেখা যায় তৃণমূল কংগ্রেসের একজন এবং সিপিআইএম এর একজন করে নমিনেশন প্রত্যাহার করে। এই কালীচরণপুর সমবায় সমিতিতে আজ অর্থাৎ 15ই জুন নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। গতকালই প্রশাসনের পক্ষ থেকে কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সামনে একটি নোটিশ দেয় ব্লক প্রশাসন। সেখানে এল অ্যান্ড অর্ডারের সমস্যার কারণ দেখিয়ে আপাতত ভোট প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ একটি অডিও প্রকাশ করেন, যেখানে তিনি দাবি করেছেন তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীদের এবং ভোটারদের ভয় দেখানো হয়েছে।
কালীচরণপুর সমবায় সমিতি নির্বাচন একটা অরাজনৈতিক নির্বাচন। এই নির্বাচনে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা ওই কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন ক্ষেত্র সাউথখালী চর থেকে যিনি প্রার্থী হয়েছিলেন সেই সমবায়ী অমিয় সাঁতরাকে প্রাণনাশ, দোকান এবং বাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের হুমকি দেয় ফোন করে।
হ্যালো,
হ্যাঁ।
কি ব্যাপার, কোথায়? বাড়িতে?
মালিক। হ্যালো।
হ্যাঁ, কোথায় আছো?
কে বলো দেখি?
হ্যাঁ, আমাকে চিনবে না। আমি বলছি তোমার বাড়িতে কি প্রার্থী হচ্ছে?
পার্টি?
প্রার্থী হচ্ছে তোমার বাড়ি থেকে?
কে বলো দেখি?
আমার কে চেনার দরকার নেই, আমি বলছি প্রার্থী কি হচ্ছে? দোকানটা কি
পার্টি?
ভদ্রভাবে 2 ঘন্টা এখন সময় আছে, যে একটা উদ্যোগ করো, নাহলে কিন্তু দোকানও থাকবে নি, সারা বাড়িতেও থাকতে পারবে না।
হ্যাঁ, আমি ওকা জানি বাবু, আমি কোনো চক্কর। হ্যাঁ,
দোকানও থাকবে না, বাড়িতেও থাকতে পারবে না।
আমি কে কর না তুমি, আমি ও সব চক্কর নিয়ে আমি, ঠিক আছে?
এ তবে তোর বাপকে এই মুহূর্তে যা বল যে তুলবে না তুলবে নি, বল এই মুহূর্তে এখনো সময় আছে উদ্যোগ করতে।
আমাকে আমি বলি কে কর না তুমি, আমি বলছি ও রাজনীতি করে, আমি রাজনীতি
কে?
হ্যাঁ,
সরকার ঘর করছু তৃণমূল তোর মা বিয়ে বই পারে। জপাজপ বাপকে এখনো বল, সময় আছে, উদ্যোগটা আগে কর, তৃণমূল উদ্যোগটা কর এখনই গিয়ে বাপকে বল।
এই অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করে, কারণ তারা জানে যে ওই সমবায় সমিতির নির্বাচনে ওই নির্বাচন ক্ষেত্রে বিজেপির পরাজয় সুনিশ্চিত। আজকে ভাবতে অবাক লাগে নন্দীগ্রাম থেকে লোডশেডিং করে বিতর্কিত বিধায়কের তকমা যিনি পেয়েছেন শুভেন্দু অধিকারী, একই রকমভাবে পশ্চিমবঙ্গের সংসদীয় রাজনীতির ইতিহাসে সবথেকে নিকৃষ্টতম এবং কলঙ্কজনক একজন বিধায়ক শুভেন্দু অধিকারী। তিনি আজকে একটা সমবায় সমিতির নির্বাচনকে কেন্দ্র করে নন্দীগ্রামে রাজনৈতিক কর্মসূচি নিয়েছেন। এ থেকে প্রমাণ শুভেন্দু অধিকারী তার লেভেলটা এখন একটা সমবায় সমিতিতে নামিয়ে এনেছেন, যেখানে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা প্রার্থী অমিয় সাঁতরাকে প্রাণনাশের হুমকি দিচ্ছে, তাকে বাধ্য করেছে মনোনয়ন প্রত্যাহার করতে। আমরা ইতিমধ্যে এই বিষয়টি এআরও এবং এআরসিএস এর দৃষ্টিগোচর করেছি যে মনোনয়নপত্রের প্রাপ্তি স্বীকারপত্র ছাড়া কি করে শুধুমাত্র পেশি শক্তি এবং ভয় দেখিয়ে একজন প্রার্থীকে মনোনয়ন প্রত্যাহার করতে বাধ্য করেছে।
অপরদিকে তৃণমূল কংগ্রেসের সমস্ত অভিযোগ নস্যাৎ করে বিজেপি নেতা শ্যামপ্রসাদ মাইতি বলেন, নন্দীগ্রামের যেখানেই সমবায় নির্বাচন হচ্ছে সেখানে তৃণমূল কংগ্রেস হারছে। তারই সমবায় নির্বাচনে হারের ভয়ে কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন পুলিশকে দিয়ে বন্ধ করিয়েছে।
দাদা, কালীচরণপুর সমবায় সমিতির নির্বাচন স্থগিত করল প্রশাসন। তৃণমূল কংগ্রেস বিজেপির বিরুদ্ধে তাদের কর্মীদের ভয় দেখানো এবং তাদের নমিনেটেড একজন মেম্বার তাকে জোর করে নমিনেশন উইথড্র করানো হয়েছে এমনটা দাবি করছে, একটা অডিও প্রকাশ করেছে। বিষয়টা কিভাবে দেখছেন?
বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন ঘটনা। কারণ নির্বাচনটা হলে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে এটা নিশ্চিত জেনে ভয়ে সন্ত্রস্ত হয়ে তৃণমূল কংগ্রেস পুলিশকে লাগিয়ে এই নির্বাচনটাকে বন্ধ করেছে, যেখানে পর্যাপ্ত পরিমাণে পুলিশ নেই বলে নোটিশ করে বন্ধ করেছে। কারণ সাধারণ মানুষকে এই যে ভোটটা হয়নি সেটা কি করে জবাব দেবে তৃণমূল কংগ্রেস? তাই সাধারণ মানুষকে এই ভিডিও ক্লিপ দেখিয়ে ভিত্তিহীন এবং মিথ্যা এই সমস্ত কথা বলে এই নির্বাচনটাকে বাতিল করেছে। কারণ একের পর এক নির্বাচনে ভারতীয় জনতা পার্টি নন্দীগ্রামের বুকে সমস্ত সমবায় সমিতি জয়লাভ করেছে। সেই ভয়ে দুর্গাপুর এবং কালীচরণপুরকে একই প্রসেসিং করে এটা বন্ধ করেছে। নির্লজ্জ তৃণমূল কংগ্রেস মিথ্যা এবং পুলিশের উপর নির্ভর করে পশ্চিমবাংলায় বেঁচে আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামাপ্রসাদ মাইতি, ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব।